বললেন, রত্নাকর, আজ থেকে তুমি আর রত্নাকর নও, আমি তোমার নাম পরিবর্তন করে দিলাম। আজ থেকে তোমার নাম হলো বাল্মীকি মুনি। তুমি রামায়ণ রচনা করো, যে রামায়ণ তুমি রচনা করবে আগত ত্রেতা যুগে ভগবান নারায়ণ রাম রূপে অবতীর্ণ হয়ে তোমার সেই রামায়ণ করবেন সম্পন্ন। তাই যে রামায়ণ এখানে হবে মহামুনি বাল্মীকি বিরচিত রামায়ণ। আজ যে পালার সিদ্ধান্ত আপনারা নিয়েছেন, ভক্ত উদ্ধার ধরণী সেন বধ। প্রভু রামচন্দ্র আমার ত্রেতাযুগ অবতার শ্রী শ্রী রামচন্দ্র। ভগবান বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। অর্থাৎ যখন যখন ধর্মের গ্লানি হয় আর অধর্মের প্রাদুর্ভাব হয়, ঠিক সেই সময় অধর্মের বিনাশ আর ধর্মের প্রতিষ্ঠা করবার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই ধরার মাঝারে। তাই ত্রেতা যুগে যখন রাক্ষসের অত্যাচারে পৃথিবী জর্জরিত, মুনিগণ যাগযজ্ঞ করতে পারছে না, নারীগণ স্বেচ্ছায় ঘর থেকে বেরোতে পারছে না ওই রাক্ষসের অত্যাচারে, ঠিক সেই সময় ধরিত্রীর কাতর আহ্বানে ভগবান নারায়ণ দশরথের গৃহে চতুরংশে করলেন জন্মগ্রহণ। পিতৃসত্য পালনের উদ্দেশ্যে রামচন্দ্র গেলেন চতুর্দশ বৎসরের জন্য বনবাসে, সঙ্গে মা জানকী আর ঠাকুর লক্ষ্মণ। মা জানকী বললেন, স্বামী যদি বনে বনে ঘোরে, আমি কেমন করে এই রাজপ্রাসাদে সুখে বাস করবো তা তো হতে পারে না। সতীর দেবতা পতি, তারই যদি অমর্যাদা হয়, তিনি কষ্ট সহ্য করলে আমিও কষ্ট সহ্য করতে পারবো। তাই মা জানকী রওনা হলেন। ঠাকুর লক্ষ্মণ বললেন, দাদা যেদিকে যাবে আমিও সেই দিকে যাব। তাই তিনজনে বনে গমন করলেন। পঞ্চবটী বন হতে রাজা দশানন কর্তৃক সীতা হরণ হওয়ার পর প্রভু রামচন্দ্র আমার বালিকে নিধন করে সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে বানর সেনাগণ সংগ্রহ করে সমুদ্র বন্ধন করে সমুদ্রের উপকূলে রণভূমি স্থাপন করে রাজা দশাননের সঙ্গে যুদ্ধে ব্রতী হয়েছে।
জন্ম নিলেন রাম রঘুমণি, আমি সুমিত্রার চরণ বন্দি লক্ষণেরই মাতা, যাহার গর্ভে জন্ম নিলেন অনন্ত দেবতা, কৈকেয়ী মায়ের চরণ বন্দি অতি সাবধানে। ওরে যাহার জন্যে বনে গেলেন আমার রাম ভগবানে আরে রামানুজ লক্ষণ বন্দি ভরত শত্রুঘ্ন, চারি অংশে জন্ম নিলেন প্রভু নারায়ণ। বন্দি সীতা দেবী করুণার ছবি অযোনি সম্ভব, রাবণকে নাশিতে অমাসিতে আপনি উদ্ভব। এই আসরে এসো বীর পবনের নন্দন, এই আসরে কিঞ্চিত সময় হনুমান করিবে শ্রবণ। এই আসরে ছাড়া হনুমান যদি থাকো পরম কোথায়?
আমি আসরেতে বন্দি, আমার যত শ্রোতাগণ, অধমে যেন কৃপা করে আমায় দিবেন শ্রীচরণ। সুরতাল ছন্দ আমি কিছুই না জানি, না লবে আমার দোষ, পণ্ডিত হবেন যিনি। রাম নাম বল মনে রে, মুখে বারবার। একবার ভেবে দেখো, রামে বিনে বান্ধব নাই রে আর। আর এই নাম ধরে রাম নাম নিতে মন না করিও হেলা। এই ভবসিন্ধু তরে যাবে এই রাম নামেরই ভেলা। পাপী জন মুক্ত হয় রাম নামেরই গুণে, অশ্বমেধ ফল পায় রামায়ণ শুনে। এই নাম ধরে রাম নাম আমি কি দিব তুলনা? রামের পদ স্পর্শে পাষাণ মানবী হয় বিশ্বের তরি সোনা। অহল্যা ব্রাহ্মণী গৌতম গৃহিণী সাপে পাষাণ ছিল, আর রাম পদ পাইয়া পাষাণ ত্যাজিয়া অনাহতে মানবী হল। রত্নাকর মণি বুঝিয়া অনেক বলে পাপের জয় ছিল। বরাবর বলিয়া রাম নাম জপিয়া অনাহতে মানবী হল। এই নাম মধুর রাম নাম মনে লরে দণ্ডে দণ্ডে। এই নাম মধুর রাম নামে জীবের ব্রহ্ম হত্যা পাপ খণ্ডে। কীর্তিবর্ষ পণ্ডিতের অমৃত হরি। আরে আসল বন্ধন শেষ হলো সবে, বলুন হরি হরি। হরে বন্দি বিষ্ণুর চরণ। লক্ষ্মী সরস্বতী বন্দে দেবী গুয়। হরি হরে বন্দে দেবতা সরস্বতী দেবী বন্দে বচন দেবতা। আমি যাহার কৃপায় গাইব আজি সরস কবি।
রামের বামেতে যা।
এসো মাগো সরস্বতী, জিহ্বাগ্রেতে তুমি
রামের বামেতে যা।
এই তব যন্ত্র তোমার ঠাই মাগো, উপলক্ষ আমি।
রামের বামেতে যা।
যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনার মাঝে,
রামের
যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনার মাঝে,
রামের বামেতে যা।
যন্ত্রী কবি হবে যন্ত্র কেমন করে বাজে?
রামের বামেতে যা।
আমি বটি যন্ত্র মাগো, যন্ত্রী বট।